এই দেখেন ভাই, আপনাদের এই রাস্তার থেকে কতটা নিচে, আর এর মধ্যে এখনো তাই পানি। এই আপনাদের জমি, এই যে পানি দেখা যাচ্ছে, এই এখনো এতে সব পানি। আর এই রাস্তা সমান করতে গেলে এতে যে কতটা মাটি লাগবে, ওই গাছের অর্ধেক সমান পর্যন্ত মাটি দেওয়া লাগবে, বুঝলেন? এই এই ফালি এই যে পানি দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনাদের জমি। এখন বর্ষা নেই, তাও পানি বেঁধে আছে, বুঝলেন? আর এই টোটাল হচ্ছে রাস্তা। এই হারুনবার খামার, ওই যে দেখা যাচ্ছে হারুনবার খামার, এটা হারুনবার খামার। এই পাশেরটা অন্য লোকের, আর এটা হচ্ছে আপনাদের। এই কারণ এখানে যে পরিমাণ গর্ত, এখানে মাটি দিয়ে কোনো খামার করতে গেলে দু লাখ টাকার মাটি লাগবে শুধু লেভেল করতে গেলে, বুঝছেন? এখানে আস্তে আস্তে দেখা যাচ্ছে মাটি দেওয়া যায়, অল্প অল্প করে রেগুলার দিতে হবে। জায়গাটা আপাতত তার বুক হয়ে গেল, বুঝলেন? এইভাবে কাজ করা যায়। তাছাড়া এখানে আপনার মাটি দিয়ে কোনো কিছু তাৎক্ষণিক করা যাবে না, কোনো কাজ করা যাবে না।